জানেন,
না না, দুইজন।
হাজারো কন্টেন্ট ক্রিয়েটরের ভিড়ে যে নামটি উচ্চারিত হয় সে আর কিছু নয়, আর কেউ নয়, আমাদের অতি পরিচিত সাদ্দাম ভাই, যাকে সবাই চিনে জ্যোতির্মা হিসেবে।
আর একটু দেয়া যেত না, দেয়া যায় না, অর্ধেকটা দেয়া যায়।
আসুন তার সাথে একটু কথা বলে তার পরিচয়টা আমরা জানি। ভাই, আপনি আপনার একটু পরিচয়টা সবার সামনে একটু তুলে ধরেন।
মূলত আমার বাড়ি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর উপজেলা দড়িকান্দি গ্রাম। আমার নাম হচ্ছে সাদ্দাম আল হাসান, আমার পিতার নাম হচ্ছে মোহাম্মদ আক্কাস মিয়া। এমনিতে সারা বাংলাদেশের মানুষ এই যে জ্যোতির্মা নামটা দিছে, এই জ্যোতির্মা হিসাবে সবাই আমার চিনে। সবচেয়ে বড় কথা হচ্ছে আমার মাও এখন আমার জ্যোতির্মা ডাকে।
অনেক অনেক ধন্যবাদ ভাইকে, অনেক অনেক ধন্যবাদ।
তো আমার মা খুব একটা জিনিস আমারে বলে, কপুত আমি রাস্তাঘাটে যখন আডি পিছন থেকে মানুষ খালি জ্যোতির্মা জ্যোতির্মা কয়, মানে জ্যোতির্মা কি আমারই কয়, আমার তো কোনো মাইয়া নাই, তো আমার জ্যোতির্মা কইব কইতে। তো আমি আইটা জায়গা, তো একজনে কইতাছে জ্যোতির্মা আপনার ছেলে বাড়িতে আছেন, তো এইটা কে লেগে কয়। এরপরে অনেক সময় ভাত খাইতে একটু দেরি হইলে কয় কি গো জ্যোতির্মা তুমি ভাত খাইতা না, না সংসারটা আগুন লাগাই লাগবা। তো এটা আসলে আমার মা আমার নিয়ে অনেক এনজয় করে, এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
আচ্ছা,
এমনি তো আমার মা জীবনে হাসি খুশি কমই থাকছে, আমার পরিবারটাই আসলে কষ্টের। তো ওই জায়গা থেকে আমার মারে আমি হাসি খুশি রাখতে পারি, আর এই সোশ্যাল মিডিয়াতে আসার কারণে আসলে আমার মায়ের মুখে আমি হাসি ফুটাইতে পারতেছি, এটা আমার জন্য অনেক বড় পাওয়া। আমার মা অসুস্থ রোগী ছিল, স্ট্রোকের রোগী ছিল, তো এটা নিয়ে আসলে আমি অনেক সহযোগিতা পাইছি, বিশেষ করে ঢাকা মেডিকেল হসপিটাল এবং বাংলাদেশে যতটা হসপিটাল আছে প্রত্যেকটা হসপিটাল থেকে আসলে আমার মার জন্য আশি পার্সেন্ট ডিসকাউন্ট দেওয়া হয়, যেটা কিনা একদম অবাক করার মতো একটা বিষয়।
সর্বোচ্চ সর্বোচ্চ।
এমন হসপিটাল আছে ঢাকা মেডিকেলে আমার মায়ের জন্য টাকাও আগে নাই। তো এই যে বিষয়গুলো, এটা আমার কাছে অনেক বড় পাওয়া যে আজকে সোশ্যাল মিডিয়াতে আসার কারণে আজকে মানুষের ভালোবাসা পাইতেছি, আর সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যাইতেছি। বিশেষ করে আজকে আমি নবীনগরে প্রথম আসলাম, যদিও নবীনগর দিয়ে আমি অনেক দূর দূরান্ত গেছি, বাট নবীনগরে এইভাবে বসি নাই। তো নবীনগরের মানুষের ভালোবাসা যে কতটা বিশাল, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে নবীনগর আলাদা একটা ব্র্যান্ড আমি মনে করি। এটা আসলে আমার কাছে গর্ববোধ হয় যে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার একটা জেলা, আলাদা একটা থানা হচ্ছে নবীনগর। এই নবীনগর হচ্ছে আমাদের বাঞ্ছারামপুরের পাশের গ্রাম, গ্রামই বলি আমরা। তো এটা আসলে আমার কাছে অনেক বড় পাওয়া যে আমার নিজের গ্রামের মানুষের ভালোবাসাগুলো পাইতেছি, নিজের জেলার মানুষের ভালোবাসাগুলো পাইতেছি। সারা বাংলাদেশ আমি এমনিতেই অনেক ভালোবাসা পাইতেছি, বাট যখন নিজের গ্রামের ভালোবাসাটুকু পাই আমার কাছে অনেক বিশাল মনে হয়। যার যাই হোক মানুষেরকে হাসাইতে পারতেছি। অনেক মানুষই তো কাঁদায়, কয়জন আপনাকে হাসাইতে পারে, তাদের মধ্যে আমি একজন, এটা আমার কাছে অনেক বড় পাওয়া।
আচ্ছা যাক, আমি একটা একটা কথা বলি। এই কন্টেন্ট জগতে আসছেন নিজের প্রতিভায়, কিন্তু এই যে নামটা ব্যবহার করতেছেন জ্যোতির্মা, এটাতে কি কোনো আপনার কোনো ব্যক্তি জীবনে কোনো অবজেকশন আসছে? মানে আপনার পাড়া প্রতিবেশী এমন কোনো জ্যোতি নামের কোনো ফ্যামিলি বা এটা এই যে একটা, এটা তো কোনো অপরিচিত একটা নাম, এটা কেন, এই নামটা কেন আসলো হঠাৎ করে?
এইটা আসলে আমি বিভিন্ন মেয়েদের নাম দিয়ে ভিডিও করতাম, হঠাৎ করে আসলে জ্যোতি নামটা ব্যবহার করে লাইছি। তো এই নামটা ভাইরাল হওয়ার পর অনেক স্কুল কলেজের সামনে দিয়ে যখন যাই, অনেক মেয়েরা রাস্তাঘাটে ধরে কয় আপনি আমারে এই একটা খুলুবাড়ি করলেন। হ্যাঁ, আমার মা, আত্মীয় স্বজন, বান্ধবী, ক্লাসের মধ্যে গেলে টিচার পর্যন্ত এই জ্যোতির মা জ্যোতির মা কয়। তা আমরা অবিবাহিত মেয়ে, আমাদেরকে আপনি বিবাহিত বানাই লেছেন এক কথায়। তো এই বিষয়টা আমার কাছে অনেক ভালো লাগে, সবাই অনেক হাসাহাসি করে আমার নিয়ে।
আচ্ছা যাক, এই আমি একটা কথা বলবো, যারা জ্যোতি নামের যে মেয়েগুলো আছে আপনারা কিছু মনে করবেন না, এটা জাস্ট একটা ফান এবং একটা মজা। তবে মজার ভিতরে যে আপনাদেরকে একটু আনন্দ দিতে পারে এই সেই হলো এই এই সেই আমাদের জ্যোতির মা।
আমাদের জ্যোতির্মা।
আপনাকে শেষ একটা অনুরোধ করব, সেটা হলো আপনি যে আপনার প্রতিভা দিয়া যেভাবে আপনি পরিচিত হয়েছেন সেই আঞ্চলিকতা দিয়ে একটু এই দর্শকদেরকে একটু মনোরঞ্জন করে দেন।
এ বাইনালো আজকা দিন নবীনগর থানায় মে দাইছো মা গো, দু তিন বেড়া দিয়ে আমার ধরে কালা জ্যোতির মা সারা বাংলাদেশ কেমনে পাগল করছো, আমরা একটা পাগল মাগল করে দিয়া যা, ইটা কাম নিলে না ঠান্ডা জামাই না সারা দেশ আমার খুঁজতাছে। কালা জ্যোতির মা তুই আমার গন্না করে গেছিস তো নবীনগর বেড়ার লাগা ভিডিও করতি, আমার ঘরটা দিয়ে সংসারটা কুলুবাড়ি করে দিতেছে না, কমেন্ট একটু জানাইছে এইগুলা কেরে করতেছে না। আর আমার শাশুড়ি তো অ্যাভেলেবল না, লড়তারে না সত্তারে না, খাওয়ার বালালো আস্তা গরুটা না তাই খায়া হয়া হতাই লাইছে বুঝতে পারি। আমি আসলে এই বিষয়গুলা খুব এনজয় করি যখন, কারণ আমাদের গ্রাম অঞ্চলে মহিলারা কিন্তু বিশেষ করে এইভাবে হাসতে পারে না।
অসংখ্য ধন্যবাদ ভাইকে।
হুম,
তো আমি যখন ঢাকা থাকতাম আমি ভাবতাম যে আসলে কি করলে আমি মানুষের জনপ্রিয়তা অর্জন করতে পারবো। তো আমি একটা জিনিস চিন্তা করছি যে মহিলারা টুকটাক যে ঝগড়া মগড়াগুলা করে এগুলা যদি আমি একটু সোশ্যাল মিডিয়াতে দেখাইতে পারি হয়তো বা অনেকে আনন্দ বিনোদন পেতে পারে। তবে শেষে একটা কথা বলতে চাই, আমি যেমন মানুষকে হাসাইতেছি কোনো একটা সময় এরকম কাঁদামো। আমার গল্পের শেষটা খুবই দুঃখের হবে, এটা আমি বলতে চাই না। তবে আমি এমন জিনিস একটা তুলে ধরতে চাই যাতে কোনো মেয়ে কোনো ছেলের সাথে বিচ্ছেদ না ঘটায়। আপনারা দেখবেন আঞ্চলিকের মধ্যে অনেক মেয়ের আছে একটু দুষ্টু টাইপের থাকে, মা বাবার কথা শুনে না। আমার ক্যারেক্টারটা এখন ওইভাবে চলতেছে যে আমি কারো কথা শুনি না, শাশুড়িরে মানি না বা শাশুড়ির বদনাম বলি। একটা সময় দেখা যাবে যে আমি এক মুঠো ভাতের জন্য রাস্তা রাস্তায় ভিক্ষা করবো, আমি তিন চারটা পাঁচটা দশটা স্বামী পর্যন্ত চেঞ্জ করে এলাম। একটা মেয়ে যখন দশটা পাঁচটা বিয়ের পর তার জীবনটা আসলে কোথায় গিয়ে থামে, এই বিষয়গুলো আসলে আমি তুলে ধরবো। আমার গল্পের শেষটা খুবই কষ্টের হবে। তো এই জ্যোতির্মার ক্যারেক্টারটা যখন চলে যাবে তারপরে আমি আবার আমার নতুন নিজের মাঝে আরেকটা নিয়ে আসবো, যেটাও আমি ভাববা লাগছি, সেটাও জ্যোতির্মার চাইতে আরো ভালো কোনো একটা ক্যারেক্টার হবে।
মাশাআল্লাহ। যাক।